শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তো আয়োজন করবো। এর কারণ হচ্ছে আমাদের যে মামা আমাদের যে মার্কেট করার জন্য টাকা দিছিল, ওই মামা আর কি আজকে আমাদের মায়ের জন্মদিন। তো মামার ইচ্ছা হয়েছে তার বোনের বোনের জন্মদিন করাইবো, তো এর জন্য আর কি জন্মদিনটা আজকে পালন করাইবো। তো এই জায়গায় একটা শাড়ি আছে, এটা মায়ের জন্য কালকে কেনা হয়েছে। তো শাড়িটা আমি দেখিয়ে নেই। মামা বলছিল যে মার জন্য একটা সুন্দর শাড়ি কিনতে, সাজিয়ে টাজিয়ে দিতে। এই যে শাড়ি,
ক্যাটালগটা দেখাও একটু আগে।
তো আমি শাড়ির ক্যাটালগটা দেখাই। এই যে শাড়িটা হচ্ছে এরকম। আর ওই জায়গায় কিছু বাজার আছে, বাজারগুলো দেখিয়ে নেই। আর আজকে রান্না বান্না করা হবো, আজকে বিরিয়ানি রান্না করবো, ওই জন্য ওই জায়গায় সবকিছু আছে, তো দেখে নেই। তো কালকে কি কি নিয়ে আইছে দেখিয়ে নেই। এই জায়গায় আদা আছে, রসুন আছে, আলু আছে, আর পেঁয়াজ আছে, আর এটার ভিতরে টিস্যু আছে, চুনো আছে, আর লুডুস আছে। তারপরে এখানে বিরিয়ানিতে যা যা লাগে আর কি সবকিছুই আছে, বিরিয়ানির মশলা, তারপর কিশমিশ আছে, তো ওই জায়গায় কিছুই আছে, সসও আছে, আর ভিতরে চাল আছে, পোলাওয়ের চাল। তো এই হচ্ছে আজকের আমাদের বাজার। তো দুপুরে রান্না বান্না করা হবো, আপনারা সবাই দেখতে থাকেন আমরা আজকে কি কি
বাজার তো রয়েছে অন্তরি, কিছুই নাই দি।
কি কি আয়োজন করি সবাই দেখতে থাকেন।
আবার বাজার করতে যাবো এখন আর কি।
মুরগিটা আনা হয় নাই, মুরগিটা আনতে হইব।
মুরগি আনা হয় নাই, কেক, মিষ্টি, তারপরে আরো অনেক কিছু বাজারে আর লিস্ট করা আছে, আর মোটামুটি অনেক কিছু আনতে হইব।
এগুলো আছে দুপুরের আয়োজন, আবার রাত্রে কেক, হালকা পাতলা কিছু নাস্তা।
দুপুরের আয়োজন হয় নাই, আরো আছে, আর অনেক কিছু আছে। কিন্তু কালকে আজকে ই হইব দেখে, মানে ভেজাল হইব দেখে কালকে হালকা পাতলা কিছু হাফ বাজার করছি। আজকে যা যা
মাংসটা আর কি টাটকা আনলে ভালো হয়, আজকে এনে আজকে রান্না করবো ওটা অন্যরকম, আগের দিন আনলে ওটা আবার একটু
আজকে আরো যা যা লাগে সবকিছু আনবো। তো তোমরা এই করতে থাকো, ব্যাগ কিছু পেঁয়াজ টেয়াজ যা যা লাগে আরো নিয়ে হমনে, তো চলতে বলতে থাকো না যদি।
আস্তে আস্তে শুনতে থাকি সবকিছু।
তারপরে
পেঁয়াজ রসুন আর লাগবো না, এদিকে হবো।
আরো আছে,
বাড়িতেও আছে না?
মুরগি নিয়ে আইহো, আর কেক টেক যা যা লাগে আর কি সবকিছু দেখে নিও, আর হলো বেলি ফুল নিয়ে আইহো।
আচ্ছা আচ্ছা, যা যা লাগে আর কি নিয়ে হবে।
তো এই যে দিদি নুপুর দি সাথে অবনী, তো এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো কেটে নিতেছে। তো আগে সবকিছু ধুয়ে তারপরে ব্লেন্ডারে এই করে নিমো। দিদি
হুম
এক সেকেন্ড, তুমি সুন্দর কাপড় পরবা?
মানে
হ, আমার এরা নতুন কাপড় কিনবা।
দিশা নেই কিনবে।
আচ্ছা পরো। এই
মেকআপ করে হাজিয়ে দিব।
হুম হবে তুমি
হাজির দিমনি দুপুরবেলা স্নান টান
হাজা হাজা হাজা।
দুপুর।
হাজো তো ব্যাকেই পারে কম আর বেশি, তারপর একটু সুন্দর করে হাজিয়ে দিব, মেকআপ মেকআপ করে লিপস্টিক দিয়ে একটু দিয়ে
দিদি যে রূপবতী, না সাজলেও অনেক সুন্দর লাগে না দিদি?
হুম
আমি বড় মা রেস্কে দুর্গা মা হাজার দিবে।
বড় মা দুর্গায় দুপুরবেলা স্নান টান করে সুন্দর একটা কাপড় পরবা দিদি, কাপড় পরে বইসা থাকবা, তোমার কাজ একটাই। অবনী তুই কি পরবি? তুইও সুন্দর একটা জামা পরিস, তোরে সাজে দিমুনি।
শাড়ি আছে।
শাড়ি বিনবো নে
শাড়ি শাড়ি পরবা? শাড়ি পরলে এখন পুরাতন হয়ে যাবে, শাড়ি তোমার পূজার মধ্যে পরবা যখন সবাই পরবো।
শাড়ি পূজার মধ্যে
আজকে জামাই গাইলে
আর এখন যে গরম পড়ছে শাড়ি পরে থাকা পারবা না। তো আমরা সবকিছু কাইটে ধুয়ে নেই, তারপরে আবার যখন রান্না বান্না করবো তখন দেখামু। তো আমরা এগুলো চাপিয়ে নেই।
আমি যখন না, হ্যাঁ নিয়ে যাবে ওখান যেতে যেতে সময়।
হুম হুম।
তো এই যে আমাগো বাজার টাজার এসে পড়ছে, যা যা বাকি আছিল। তো এই যে এই পাশে দিদি, দুই দিদি মুরগি ধুইতাছে, মুরগি একদম কাইটাই নিয়ে আইছে। তো আমরা একটু পরে রান্না বান্না শুরু করে দিমু। আর আজকে যে এখানে রান্না বান্না করবো, এখানে রোদ কম আছে, ছায়া আছে, আর চুলা আছে, এর জন্য আর কি এই পাশেই দিতেছে।
কান দিতে রানি পেরে না ঘুম পাড়ে পেলেন। সব মুরগির মাংস নাকি না খাসি মুরগি দিয়ে তাও ভালো।
খাসির মাংস তো খেই না আমরা, আমাকেও খাসির মাংস আনবো না, খাসি মুরগি হয়ে পারে।
হুম
হাজাল দাও,
হাজাল
রান্না কে আজকে কাকা করবো?
হ আমাগো রাঁধুনি।
তোমাকে মেয়ের জামাই
হুম
দিবার চাইছিলাম মেয়া নিয়ে আনলো না তো।
মেয়ে না মেয়ের বউ বানিয়ে নিয়ে যাও, পোলার বউ বানিয়ে নাও।
নিবনি ওইটিং আছে। এই যে পাশে জাল ধরে দেওয়া হয়েছে।
মানে পানি বেশি আর
গরমে করা হারবে না তোমার আজকে।
গরুর গোবরের ঘুরে গেছি না। তো বাজারে গেলে তো এসে পড়ছে, এসে ব্যাগ ধোয়া পাকলা হয়ে গেছে গা, রান্নাও বসিয়ে দিছে। তে রান্নাটা জানি ভালো হয়, সবাই আশীর্বাদ দোয়া করবেন আর সবাই জানি খাইতে পারে।
পোলাও চাল হলো আট কেজি। কয় কেজি দিছে?
ওরে মাই দেন আমার হলো সাত কেজি।
আট কেজি আনছি,
হ্যাঁ
আট কেজি আনছি,
আট কেজি আনছ, দশ কেজি রান্না কর।
আট কেজি। আর মুরগির মাংস এগারো কেজি।
এগারো কেজি।
হ্যাঁ ওই দশ কেজি আর কি আছে ওখানে, এই সব কিছু ফালিয়ে।
এটা এই জল আছে, জলটা ফালে দাও, সে জলটা দে
ব্যক্তি
একজনে মাখ কাম দেই।
চলা কত আনছ?
চলো আনছি পাঁচ মন,
আবার তো কোনি গেল
আর দশ মনের কমে দিব না, তার নাকি আর কইছি দিয়ে দেন তাহলে।
আমি বিরিয়ানির জন্য আর কি মাংসের মধ্যে লবণটা দিয়ে দিলাম।
ভালো।
মশলার উপরে দিব,
তেল পুর মানে
ওই জোরের দেন তেলে, ওই যে বোতল দাও তেলে।
এক কেজি চলে জলে গান তাহলে ভালো হয়েছিল মশলা দেয়। আমি যে তেলটা দিয়ে দেই বিরিয়ানির মাংস আর কি করার জন্য, কষানোর জন্য।
আনছি তো, দিলে দিব না, না দিলে।
দারচিনি দিয়ে দিব।
আমার বড় রোগ নিয়ে গেছি।
তেল ঢেলে দিস, তেল নিচে তেল
খাইবে দে, জল আছে না নিচে?
না, তেল দিয়ে মাখা আছে।
মাখা আছে না, মাখা তাহলে দিলে
আজকে
দেইতে আবার শীত
কৃষ্ণ ধর।
আমি
না
তেল লাগবে।
একদিনে পাতি
ডিম খাওয়া বাজান তো ভালো
হ
ডিম কিন্তু অমনি স্বাদ লাগবো তাই না?
এমনি তো বাজবো তো নষ্ট
বিরিয়ানির ডিম কাল সিদ্ধ হয়,
বাজার যাবো না।
বাজলে এই হয়ে জায়গা।
বিরিয়ানির ডিম সিদ্ধ হয়, বাদলে পরে না তো পরা যায় না।
হ্যাঁ ইয়ে জায়গা শক্ত হয়ে যায়,
বিরিয়ানি ডিম ভাজা হবে না, ওই যে যখন কিনে বহে বহে না পুরো তখন ডিম ভাজা হবে।
শক্ত শক্ত হয়।
আমার উজলে গায়ে ওঠে না।
মোটামুটি আগে কষি বানিয়েছি, তারপর মশলা দিয়ে আবার কষামো, তেলে কষি বানিয়েছি।
তো আদা রসুন পেঁয়াজ সবকিছু দিয়ে দিছে উনি অল্প করে।
আর দিন আর দিন আর দিন তেল আর
হ্যাঁ
ধরছে এখন।
ভালো ধরছে,
আর দিন আর বাড়াইন না,
ওখানে ধরবো নি, ওখানে এই সারা টাকা লে ইয়ে হয়ে গেছে গাজি।
এটা হলো এটা হলো আইফোনের না, এটা হলো ওয়ার্ড মাড ওয়ার্ড মাড
কষ্ট সুন্দর হয়েছে, জলটা বেশি থাকাতে একটু চিনি ফেলে দিল,
না না
ধরেই তো নাই।
একটু চিনি ফেলে দিলে মাংস ভালো হবে।
যা
দাদু ওগু তাকো, ওগু তাকো, কোন তাপ খাইবে আবার। এই
জ্বালা
কৃষ্ণ ফ্যান দে, এই জায়গা এই জায়গা যাবো
এনে দিমু এদিকে, এনে আমরা বসে থাকুন।
গরমে অস্থির।
হুম হুম
লাল দিলে সাদা
খাওয়া মন্দিরে খাইব না।
না, তাহলে একটা গ্রাম জিনিসটা গ্রামটা হয়ে যায়, তাহলে গ্রাম
তো যে পোলাওয়ের চালগুলা নামিয়ে জোর দিতেছে।
বালু দেখে কি কি করবাম
না ও রেখে দেবেন দুই বিয়ে মেনে খাও খেলাম এটা।
আজকে নতুন আইটেমের বিরিয়ানি না কাকা?
তুমি বিরিয়ানি না খাও, আমি বিরিয়ানি না।
হ্যাঁ, এটা কাচ্চি বিরিয়ানি।
হুম
কাচ্চি বিরিয়ানি।
না রান্না দেখা খাই।
মহেন।
এরপর আনবো না একটা।
এই যে বিরিয়ানির জন্য তেল দিয়ে দিবেন এসি।
গিরিং আনছে গেরি। কোনটা নেব? হ্যাঁ কোনটা নেব?
যা কম দেন। এই দেখেন না ঠিক
আমি আবার ভরাবো না।
খেলে আমার পেট খুলবো না গো, খুলবো না।
আরে ওর গুটি এদিকে জল খেলে না পেট
ও
একদম টক দই নাড়া দাও।
তেজপাতা একটু দিয়ে দেবো।
আমি কইছি আমার আগের দিন কইেন, তাহলে আমার তো কইছেন না। ভক্ত চাইবো, ভক্ত বিদ্যুৎ দেখে সবসময়। এবারে ব্যাগটি চিনি, গোষ্ঠী ধরে চিনি তারা। ব্যাগটির নাম কয় ভাই
হ্যাঁ হ্যাঁ
মশলা দিয়ে দিবি।
গেছে করবে
রাগ নাই দেখে, রাগ না দেখে কিছু কইবে না। না আবার তোমার
রাগ নেই। সকাল সকালে কোনে পাঁচটা থেকে
রাগ দেখতে ভাই পছন্দ নাকি ওরা?
মুখে দিতা।
তুমি খাবা? ধরো ভালো
কি
মিষ্টি জিনিস খাইবার চায় না, মিষ্টি কোনো জিনিস খাইবার চায় না।
ময়লা দে।
না মনে ভালো মনে ভালো।
এই যে তেল তেলেনটা ভালো
যদি এটা ওকে গরম লাগছে না, গরম লাগছে না,
না এখন না না
দেখতে পাইলে উনি বসে কাম করবো কি?
না দেও।
নারা তো বেন্ডে একটু ভিডিও করে আছে।
আর
নারা দাও, ওদের নারা দাও,
না নাড়া না নাড়া না নাড়া না
ওদের নারা দাও।
নাড়া না।
মই
আর ওটা চামিচ হইলে কিশমিশ জল ফালে দাও, জলটা দাও।
নিচে দাও, তাছাড়া দিত না।
হ্যাঁ বাড়িতে দাও।
সরিয়ে
সরি সরি সরি,
সরিয়ে দেন।
এটা জল লাগবে তাতে। আগে না, আর দেন না, আর দেন না, আর দেন না। সব তো পুরো হাতে চার পুরো হাতে লাগবো।
সব কি লাগবো পরে দিয়ন লাগবো,
ও
ওই ফের আছে দাও।
এটা তুমি শোনো
একটু বেশি রাখি
আছে দিয়ে দিলাম
খাও নিয়ে
না না দোয়া
ও
অর্ধেক দিন।
দিতে দিছি। হ্যাঁ বিয়ে দিয়েছে দেখি আর কাছে না, ওনা দাও খালি পরে। হ্যাঁ হ্যাঁ
এটা আরো জাল দিয়ে লাগবো না,
না এটা জানলাম না, খালি একটু অনেক খালি আমি কয়লে
হয়ে যাবো ওই তা হয়ে যাবো।
বাইরে চলছে না বুঝছি। হুম আরো আরো করতে গেলে আরো করতে গেলে
কি ভালো লাগছে?
দুই পিস আলু দিলে ভালো।
এই তোমার ডিম কো?
আনবনি
ডিম পরে ওই ওটা আগে দেখি। হাই হাই না মিশা টিশা কি ওটার উপরে দেবো, মাংসের উপরে সব কিছু দেওয়ার পর ওটা দেবো।
দিলে হয়।
ঝুলমুল বেশি দিবি।
কোন
নিচে ঝোল রেখে দে, নিচে ঝোল দিয়ে দো, জানি পুরা না ওটা, বুঝো না? নিচে ঝোলটা দিয়ে দো, ওটা উপরে ঝোলের নিয়ে ঠেকা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকলে শুনবো কম।
ওই কিশমিশ দিয়ে দাও, বিয়াই কিশমিশ দিয়ে দাও।
এই যে বাসর আছে ঠেকছি। মোবাইলে টানে নাই, মোবাইল কই?
ডিম বাজার উপরে দিছি যে বাজার নিয়ে তা তোমার যখন কাঁচাই আর তাহলে এটা গড়ানি মারলি তো।
হুম, একটু পুরা পুরা হালকা একটু এলে
তোরে দিব নে একটু এনে বনা ভাত।
ভালো হয়েছে।
ওই গিটু
সুরা দিল না
ও বেরেস্তা বেরেস্তাই ছাড়া
গিটু দাও,
এ
নেসিতে
এখন ভালো না।
আপনি দেন, আমি দেখি
ওই যে এই ওই যে দেখাইলে না আর পিছনে
হ্যাঁ
পোলা মানে খায়, খায়।
করবো।
একটু ভাড়া দে,
এ দা
ওটা তো না ওগুলো আগে না ধরো পুরা নামাই দে, পুরা গুণ।
পিঁপড়া খেয়েছি কি খাইছ?
হুম নামা নামা সেটা দে।
গরম
তাই দিব ওই যে দেখো
বাবর তুমি খাইতে হাতে খাইতে একটু পারে না।
দাঁড়া
বড় ডাবর চামচ দিলে
সাইড না সাইড।
আরে থাক।
তো আমাকে আজকে রান্না হয়ে গেছে বিরিয়ানি, সবাই দেখতে পারলে। এই যে দুইজনে বাসন মাজতেছে।
ওটা কৃষ্ণ মাজা হারবি না সব দে।
কৃষ্ণ রে কানে কানে
ওটা মাজা হারবি না কইলাম
কৃষ্ণ জরি উঠবো ওটার মধ্যে।
যে দার রে রে
ওটা মনে হয়েছে কে খাই দিছে তাই নিয়ে।
সেই দিছে।
ওই যে ই আসাল না যে ইয়ে ই দিও নে।
তারা মার খালি মার
কই থুয়ে দে আম্মা, তুমি মাজা হইব না, থুয়ে দে সেটা কইলে
জায়গা ওই ওই ইটা দিয়ে তেমনি ঘষা দিয়ে দিচ্ছে তেল তেল হয়েছে ওই ইটা আমি ওই দহাই দেন কি মুহি
কোনটা
আমি তিনবার পান বানাইতে গেছিলাম।
মামা জল থাকছে মধ্যে।
তিনবার না, একবার এই যে এমনি আরেকবার আমি
টানতেন আপনারা
মিরা আমার ঘরে বানিয়ে গেছে।
তাই কি হয়েছে?
পান দিনকে পানের পানের বেশি আদর জানো
যে হ্যাঁ
আমি না হয় উঠা থাকে না।
মিষ্টি। হুম,
সামনে তাহলে কম
বুঝছে, দুঃখটা বুঝছে।
দূর দূর বস্তা।
পান বানিয়ে দিলে মন থাকে না।
এই দাদা,
ইয়ে লেবু দি সঙ্গে করে লেবু দি লেবু
লেবু দে, এক থালা করে লেবু দে গা। ওই জায়গা ভাত
এক ফালা করে লেবু দিবি।
আবার ওই পাশে লাগে ইয়ে কিছু আরেকটু ওইদিকে ঘুরে যেত।
ওই যে ভাত লইছে না, ওই জায়গায় লেবু দাও গা, যা লইছে ভাত, ওই জায়গায় লেবু দাও। আটটা দিয়ে নাও।
কি সব খালি।
উপরে পরে বস্তা সমান
ও
এই অঙ্কিতা হসা নিয়ে
বাজারে
আর
গেছো। এই অঙ্কিতা,
কয় নাই তো
এই অঙ্কিতা হসা নিয়ে দিলা দিয়ে।
কয় নাই কয় নাই।
বাবা লেবু দেই গেলা।
আমি আনবো না।
ভয় খেয়ে নাও।
অবনি না
কি
আবার থামলো কেন বলে?
গুঠামে থামে এসেছি, ঘুরে লাভ হয় না কোনো।
করাতে
না লবণ দেয় নাই,
লবণ দেয় নাই,
না
ই হইছে একটু কম হইছে তো,
লবণ কম না না
রান্না কেমন হইছে?
দেখলই না, কেউ দেখলই না যে লবণ হইল।
কি করে হলো না, সুতাই করে হলো না, ভাত খাও। দুইটা লেবু
বলতে না খেলে মানে খাতে তুমি নদী তাই তো
হালকা একটা লবণ আটটু না
লবণ লাগবো, লবণ দেন।
গরম
খাও দেখলা আসবো লবণ নিয়ে
আসল
দিয়ে
আমার বোন দেখলে আসবো।
মাংস লবণ ঠিক হয়েছে, মাংস ঠিক হয়েছে।
ওর ওর কাছে আছে এই যে হ্যালো
কি করো
নিয়ে যা।
আমি বলি না কইছি, আমি কথা
ওই আপনি দিয়ে তারপরে বলি।
এই কি হারো
ওই যে ঘরের মাথায় ওই
আমি বাচ্চা হান্না করে খালি খেয়ে আনলো।
তো এই পাশে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, আর আমরা কয়েকজন আছি, মিতু বৌদি, আমি, বর্দা, কৃষ্ণ, অনিমা, তো আরো মাসিরা আছে, তো মা, কাকি, তো সবাই আছি। তো মোটামুটি বেশি মানুষেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো পাড়ার সবাইরাই বলছিলাম তো আসার জন্য, খাওয়া দাওয়া করার জন্য। তো মোটামুটি আর আবদুল্লাহ গোবাগে আছে, আবদুল্লাহ আসতে বলছে, আসে নাই, একটু মনে হয় রাত্রে আসবো। তো যাই হোক, এত কিছু খাবার দাবার সব কাকুর জন্য, তো সব কিছু আর কি ভালো হয়েছে। তো বিরিয়ানি করা হয়েছিল। আসলে এই গরমের মধ্যে তো এত কিছু করা আর কি সাহস পেলাম না, আর বাজারঘাট করতেও খুবই আর কি মানে যে অবস্থার গরম, মানে মাথা মাথা একদম নষ্ট হয়ে যায়, এত অবস্থা। তো কাকু করে অনেক ধন্যবাদ। তো কাকু আমাদের এত সুন্দর একটা আয়োজন করে দিছে, তো মার বার্থডে করতেছে, তো কাকুর খুব মানে খুবই খুবই ধন্যবাদ আর কি। ধন্যবাদ দিলেও আর কি ছোট হইব। তো ওই যে নীল আবার কই যায়, ওই নীল আয় আয়, ওই পড়বি তো, ওই যে ব্যস্ত দেবেন। তো আমার মার জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আজকে হলো মার বার্থডে, তো মাও খুব মানে লজ্জা পাইতেছে, শরম পাইতেছে। তো আর কি রাত্রের যে ব্লগটা, মানে কেক কাটার ব্লগ আয়োজন যে, তো ওইটা হচ্ছে আমার ভিলেজ ব্লগরা পাবেন।
তো ভিলেজ ব্লগারে গেলে আর কি দেখতে পারবেন। তো যারা দেখেন তারা তো দেখেনি, আর যারা না দেখেন তারা ভিলেজ ব্লগারে যায় সার্চ দিলে আর কি আইসা পড়বো। তো ওইটা আর কি কেক কাটার ভিডিও হবে। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরে এই যে কাকা হ্যাঁ পড়ছে, আরে উঠো উঠো উঠো, নো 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 জায়গা, হ্যাঁ কাকা, নো নো নো।